কেমন আছো? গুড মর্নিং, কেমন আছো বলো? লাইক করো। কেমন আছো বলো? Good morning. এখন আসলে? হ্যাঁ, এখন আসলাম। কেমন আছো, কেমন আছো বলো? শুভ মহালয়া, শুভ মহালয়া, শুভ মহালয়া। প্রীতি আন্তরিক শুভেচ্ছা, বুঝলে? কেমন আছো বলো তোমরা সবাই? তোমার অপেক্ষায় ছিলাম, তাই? Thank you so much. ভালো আজ, তাই? ও আচ্ছা আচ্ছা, hi, good morning sweetheart, good morning সবাইকে। যারা যারা এখনো আসেনি তাড়াতাড়ি চলে এসো, বুঝলে? कैसे हो? क्या? हाँ हाँ, তুমি कैसे हो? তোমার মুখটাই যে মায়াবী, তাই? Thank you so much. কেমন আছো? Good morning. এত রাতে এলে, এত রাত আর নেই, আবার কিছুক্ষণ পরে মহালয়া স্টার্ট। তো চলে এসো সবাই। আমি তোমার সঙ্গে পরে কথা বলবো বলে এখনো ঘুমাইনি, তাই? ওরে বাবা রে, thank you Atanu. আচ্ছা, নাম্বারটা SMS করো।
না, নাম্বার আমি SMS করবো না, আর এক টাকাও তোমার কাছ থেকে নেবো না, বুঝলে? তোমার টাকা তোমার কাছে রেখে দাও, আমি নাম্বার তোমাকে দেবো না। আচ্ছা, कहाँ से हो भाभी जी? वेस्ट बंगाल से हूँ, तुम कहाँ से हो, कैसे हो? আচ্ছা, আমি জানতাম না যে আজ মহালয়া, তাই? আচ্ছা, আমার মনে ছিল না, অতনু মনে করিয়ে দিল। কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? সাল, সাল মানে আবার কি? সালটা আবার কি জিনিস বলো? তাই নাকি? আচ্ছা, সো বিউটিফুল ভাবিজি। হ্যাঁ, বলো বলো। কি তোমার শাশুড়ি তোমায় ডাকছে?